আমাকে সাহস জোগাতে এসেছেন আমার হয়ে প্রচার করতে এসেছেন তো আপনারা সেইভাবে সাড়া দেবেন তো ভোটের সময় জোরে কোনো এবং সবথেকে বড়ো বাবা আমরা একটা সুস্থ পরিবেশ সমাজ ছাড়াবো তাহলে সেখানে আপনারা দয়া করে আমাকে ভোট দিয়ে মোদীজির হাতটা শক্ত করবেন তাহলেই বিজেপি এসে আপনাদের যেগুলো বঞ্চিত রাইটস সেইগুলো আপনারা ফিরে পাবেন এবং পলাশিতে যখন আমি এসেছি তখন আমাকে এই কথাটা বলতেই হবে যে পলাশির যে সুগার মিল ওটা কিন্তু খোলার চেষ্টা হচ্ছে এবং

আমার চোখ খুলে গেছে আমার চশমা আমি খুলছি না চশমা পরে থাকলে অনেক কিছু কি আমি জানি আমার চোখ দুটো খুব সুন্দর মেয়েরা সবসময় আমাদের দাদার চোখ দুটো খুব সুন্দর বলবেন না এখানে আমি ছোট্ট করে শুনেছি বলে এখনো কি দেখতে মহিলি ফ্যাক্ট হ্যাঁ এমন একটা বাঙালি করে দিয়েছেন যে ভারতবর্ষে কোনো পৃথিবীতে এখনো লাফিয়ে লাপিয়ে বেড়ায় যাই হোক যার জন্য আমি এসেছি আমাকে আমি এরা মধ্যে বক্তৃতা দেব না আমি বলবো না কে কি দুর্নীতি হয়েছে কী হয়েছে সব শুনেছেন সেগুলো শুনে কোনো লাভ নেই এরা কি বলে সেইটা তার জবাব দিচ্ছি এরা কি বলে যে একশো দিনের এ টাকা দিচ্ছে না এই টাকাটা কি বিজেপি টাকা দিচ্ছে না টাকাটা কি বিজেপি টাকাটা ট্যাক্স পেয়ারের টাকা আপনার আমার ট্যাক্সের টাকা সেটাই মানুষকে দেওয়া হয় তো বিজেপি টাকা করতে বলুন নাম্বার ওয়ান নাম্বার টু কতদিন ধরে বলা হচ্ছে যে আপনাদের যে একশো দিনের টাকা দেওয়া হয়েছে তার হিসেব দিন কিন্তু হিসেব কেউ দিচ্ছে না এই হিসেবটা কে দেখে বিজেপি না সি এ জি ক্যাক বলে একটা সংস্থা আছে তাদের কাজই হলো সমস্ত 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 যত রাজ্য আছে তার হিসেব দেখা শুধু পশ্চিমবঙ্গের হিসেব নয় সমস্ত রাজ্যের হিসেব এই ক্যাক দেখে তারা অডিট করে অডিট করার পর ওরা লিখে দিয়েছে কে পশ্চিমবঙ্গ হিসেব দেয়নি এদের টাকা দেবেন না তো বলছেন না কেন যদি সত্যি করে পয়সা আপনাদের হিসেব আছে তা একটা কাজ করুন যেরম চিৎকার করে লোককে বলেন এরা একশো দিনের টাকা দিচ্ছে না এটা প্রেস কনফারেন্স করে ওই অত চিৎকার করেই বলুন এইটা কোন হিসাব দিচ্ছি তারপরেও টাকা দিচ্ছে না তারপরে দেখুন কেউ না যাক আমি সেই প্রতিবার হাঁটব আমাকে নেবেন হাঁটব আর বলবো এখন আমাদের একশো দিনের টাকাটা দিন মিথ্যে এদের মিথ্যে লগ্নে জন্ম এদের এদের দুর্নীতি রাশি আর মিথ্যে লগ্ন এদের জন্ম এদের দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক আপনাদের নমস্কার এখানে অনেক মুসলমান ভাই বোন আছে তাদের সালাম আপনাদের বলা হয় না মুসলমান না না আমাদের ভোট এদের ভোট ব্যাংক হল ডাইরেক্ট দুর্নীতি করে আর যদি আপনার কোনো বন্ধু থাকে আমি বলছি না সবাই নাইনটি পারসেন্ট আর দুর্নীতি করে আপনি খুঁজে দেখুন দেখবেন সে কারণে যুক্ত সে দুর্নীতি করছে এদের ভোট দেওয়ার জন্য কেউ নেই সভ্য সমাজ এদের ভোট দেবে না এবার আমি এটা কথা বলি শুনুন কাকে ভোট দেবেন ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট সময় নিন বিজেপি এমন একটা পার্টি তারা যাকে তাকে টিকিট দেয় না আমাদের একটা প্রসেস আছে সেই প্রসেসটা কি আচ্ছা আপনারা হ্যাঁ কিংবা না বলুন আপনাদের প্রশ্ন হচ্ছে কি আর বিজেপি দুর্নীতিগ্রস্ত পার্টি না এরা কি গরু চুরি করে কলা চুরি করে বিদ্যা চুরি করে রেশন চুরি করে সেই পার্টি সেই পরিষ্কার পার্টি আমাদের অমৃতা থেকে সিলেক্ট করেছেন যে একটি স্বচ্ছ সৎ আমাদের ক্যান্ডিডেট এটাই বিজেপি পার্টি ওই একটা সৎ স্বচ্ছ পার্টি আরেকজন আর এ ঠিক আমার অপোজিটে আমি কোনো পার্টির নাম নিই না আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না আমি ব্যক্তি রাজনীতি করি না দেখুন সে একটা পার্টি আপনারা বলুন এই দুর্নীতি করে কি না হ্যাঁ গরু চুরি করে হ্যাঁ কলা চুরি করে হ্যাঁ বিদ্য চুরি করে রেশন চুরি করে তারা সিলেক্ট করেছে আরেকজনকে এবার আপনাদের কর্তব্য ভোট দেওয়ার আগে চোখ এক মিনিট ভাবুন একটা স্বচ্ছ সৎ তাকে ভোট করবেন একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে তাকে আবার জিতিয়ে নে পশ্চিমবঙ্গে ভাগ্য আরো খারাপ করবে এমন একজন ক্যান্ডিডেট আমার আমার বলতে আমি কাউকে প্রাইভেটলি কাউকে অ্যাটাক করি না আপনাদের বলছি আমাদের সবার বাড়িতে মন্দির আছে আছে কি না আছে ছোট ছোট মন্দির আছে সেখানে আমরা এইটুকু গাছে জল চিনি দিয়ে আমাদের আরাধ্য মাকে পুজো করি সেই পুজোতে পুজো করার পর এমন অনেকে আছে যে পুজো না করে জল পর্যন্ত খান না সেই আরাধ্য কালীকে উনি অপমান করেছেন বলে উনি নাকি মদ খান মাতাল অলমোস্ট আপনারা সেই তাকে ভোট করবেন যে আমাদের আরাধ্য দেবীকে এইভাবে অপমান করেছে কেউ করবেন ফোর্থ তো দূরের কথা এর সাথে সম্পর্ক পর্যন্ত আমি রাখবো না আমার মনে আছে আমি এখনো পর্যন্ত এখানে এলে পরে চারটের সময় দক্ষিণেশ্বর যাই মঙ্গল আরতি দেখার জন্য মাকে দেখার জন্য আপনি আমার সেই মাকে অপমান করলেন আপনাদের জিজ্ঞেস করছি আপনারা ভাববেন আমাদের আরাধ্য মা যার আশীর্বাদে আমরা বেঁচে আছি যেন আমার সংসার চলছে আমার বাবা মা ভাই বোন সবাই ইচ্ছতে রুটি খাচ্ছে তাকে অপমান করছে ভোট দেওয়ার আগে এটা আর কিছুই না ভালো থাকবেন আবার আসবো ফিরে বলুন আমার সাথে একসাথে জয় শ্রীরাম না আরো জেলাম রাখি ভালো থাকবেন